কাজিপুরে বিএনপি নেতা সেলিম রেজার গণসংযোগ ও লিফলেট বিতরণ। মোহাম্মদ পলাশ শেখের রিপোর্টে দেখুন বিস্তারিত। 6 সেপ্টেম্বর শনিবার বিকেলে সিরাজগঞ্জের কাজীপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও সিরাজগঞ্জ ১ আসনের বিএনপি মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ সেলিম রেজা গণসংযোগ করেছেন। তিনি কাজীপুর সদর ইউনিয়নের মেঘাই হাট, মেঘাই নতুন বাজার ও পুরাতন বাজারে স্থানীয় জনসাধারণের সঙ্গে মতবিনিময় করেন এবং বিএনপি ও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত ৩১ দফা কর্মসূচির লিফলেট বিতরণ করেন। গণসংযোগ কর্মসূচিতে কাজীপুর সদর ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী অংশ নেন। মোহাম্মদ সেলিম রেজা বলেন, বাংলাদেশের মানুষ আজ পরিবর্তন চায়। জনগণের অধিকার ফিরিয়ে আনতে বিএনপি ৩১ দফা বাস্তবায়নই আমাদের মূল লক্ষ্য।
কাজীপুরের ৫৪ বছরের ইতিহাস, যেটা আওয়ামী লীগের দুঃশাসন, নিপীড়ন, নির্যাতন ছিল, এই নিপীড়ন নির্যাতন ভাঙ্গার কারণেই আজকে এমপি ক্যান্ডিডেট হয়েছি এবং মানুষের ভালোবাসা, দোয়া আমার উপর আছে। ইনশাল্লাহ আমি টিকিটও পাবো। রাজনীতির সাথে জড়িত। আমার বাবা ছিল বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি, তারই হাত ধরে আমরা রাজনীতিতে আসছি। ১৭ বছর আমাদেরকে কাজীপুরে আমাদের নেতাকর্মীদের থাকতে দেয় নাই। আমাদের নেতাকর্মীদের উপর যেভাবে অত্যাচার করেছে, তাদেরকে চেষ্টা করেছি সময় দেওয়ার জন্য, সুযোগ দেওয়ার জন্য, তাদের পাশে দাঁড়ানোর জন্য। এবং আমাদের রাজনীতি ভালোবাসার রাজনীতি। ১৭ বছর মানুষকে ভালোবাসছি, এই কারণে কাজীপুরের মানুষ অন্ততপক্ষে ৯০% বলা ঠিক হবে না, তারও বেশি, ৯৫% লোকই হল আমার পক্ষে, আমাকে চায়, আমাকে ভালোবাসে।
SMP news 24 news desk.